এইটা।
কোনটা?
A cube plus B cube এর উৎপাদকের সূত্র কিন্তু এখানে মান নির্ণয় না। তাহলে উৎপাদকের সূত্র কি? এ প্লাস বি তার হোল কিউব, এটা তো, এটা তো,
হ্যাঁ
এটা না,
হ্যাঁ,
A plus B into A square minus কত এ বি প্লাস কত বি স্কোয়ার, এটা হলো উৎপাদকের। আর এ প্লাস বি তার হোল কিউব, তাই তো? তারপর এখানে কত minus 3 a b into a plus b, এটা কি? এটা হলো মান নির্ণয়, কিন্তু এটা মান নির্ণয়ের অধ্যায় না, এটা কি উৎপাদকের, সেজন্য এখানে উৎপাদকের সূত্র লাগাতে হবে। তাহলে এটা হচ্ছে উৎপাদকের সূত্র। আর একটা কি সূত্র 2 নম্বরে, A cube minus B cube এর সূত্র কি? A minus B into A square plus a b, আর এখানে প্লাস বি স্কোয়ার। এখানে মাইনাস হলে দুটোই প্লাস, আর এখানে প্লাস হলে প্রথমটা মাইনাস। এই দুটো হচ্ছে উৎপাদকের সূত্র, A cube plus B cube এর উৎপাদকের এই দুটো সূত্র, এই দুটো সূত্র দিয়েই সব অঙ্ক, বোঝা গেছে?
উৎপাদকের সূত্র।
তাহলে এই দুটো সূত্রের অঙ্কই করতে পারিস না। কি এই দুটো কিসের সূত্র? উৎপাদকের,
উৎপাদকের।
উৎপাদক সূত্র। এবার প্রথম অঙ্ক কি আছে বল?
এই তো উৎপাদক।
প্রথম সংখ্যামালা,
প্রথম সংখ্যামালা, একের দাগ তো নেই, এ দাগ আছে, একের দাগে।
রোমান সংখ্যা।
প্রথম সংখ্যামালা কি আছে বল?
প্রথম সংখ্যা বলা x plus 9।
বল দিনে এখনো এক সপ্তাহ ঘুরিনি, ওর মধ্যে তোদের সব ডিলিট হয়ে গেছে মাথার থেকে। এক্স প্লাস 9, আর দ্বিতীয় সংখ্যামালা কত?
X square minus 9x plus 81।
X square plus 9 x না minus 9 x
Minus 9x plus 81।
plus 81 হলো। দেখ ওই সূত্রে খাটবে না, তাহলে গুণফল কত হয়? অতএব গুণফল প্রথম সংখ্যামালা এক্স প্লাস 9, দ্বিতীয় সংখ্যামালা x square
আর দ্বিতীয় সংখ্যা বলা x square minus
Minus 9x
9 x
9x plus
plus
plus 81।
81।
81।
সূত্র হয়েছে এটা, বোঝা যাচ্ছে সূত্র হয়েছে।
হ্যাঁ।
এদিক দেখ, এটা এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে এ স্কোয়ার হলো মাইনাস এ মানে কত এক্স ইন্টু বি মানে 9
হ্যাঁ।
9।
প্লাস বি স্কোয়ার মানে 9 তার হোল স্কোয়ার হলো। তাহলে দেখ এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার 9 আর এক্স গুণ করলে 9 এক্স, এক্সটা বোঝা যাচ্ছে। আর এটা কত 9 9 81,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
বোঝা গেছে এবারে?
হ্যাঁ।
তাহলে এটা কার সূত্র?
বল x cube plus কত?
X cube 9 cube
9 cube.
9 cube. X এর কিউব করলে এক্স কিউব হয়, আর 9 এর কিউব করলে কত হয়? প্লাস 729।
729।
এর উত্তর
হ্যাঁ।
2a minus 1,
1।
আর গুণফল 8a cube minus 1, 8a cube minus 1।
8a cube minus 1।
1।
অতএব দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালার সূত্র কি না গুণফল বাই প্রথম সংখ্যামালা। গুণফল কত? 8a cube minus y, আর প্রথম সংখ্যামালা 8a cube minus 1 হলো, আর এটা 2a minus 1, দুটোই মাইনাস 1 আছে। তাই a cube minus b cube এর সূত্র কার উপরে? তাহলে 2a তার হোল কিউব মানে 8a cube, এটা একের মাথায় ইচ্ছে মতো পাওয়ারটা দিয়ে নেওয়া যায়। নিচে কত? 2a minus 1, a দিচ্ছি 2a minus 1।
1।
তাহলে উপরে a cube minus b cube এর সূত্র, a মানে কত? 2a, b মানে 1, তারপর a square মানে কত বল?
Minus 1
2a তার হোল স্কয়ার, এটা মাইনাসের সূত্র হলে plus, a মানে 2a, b মানে 1, b square মানে 1 তার হোল square, Second bracket শেষ।
plus 1 তার whole square.
নিচে কত আছে?
2a minus 1,
2a minus 1, এটা এটা কেটে দে, তাহলে এটা কত পড়ে আছে বল? 4a square plus 2a plus 1।
2a
এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা।
এই মমতার দিন না কত শখের কষ্ট করে স্কুল যাই বলে দিয়েছে, স্কুল না গেলে তো দিত।
দ্বিতীয় সংখ্যামালা কত হবে? গুণফল বাই প্রথম সংখ্যামালা।
হ্যাঁ।
তাহলে গুণফল কত বল?
গুণফল 27 মাইনাস 125
27 মাইনাস কত? 125 c cube, আর এটা
125 C cube.
25।
কত?
27
3 মাইনাস 5 সি।
5 C.
5C।
তাহলে এটা কার কিউব? 3 এর কিউব করলে 27, এটা কত? 5c, তার হোল কিউব করলে কত? 125 হয়। নিচে কত আছে? 3 মাইনাস 5c। বল a cube minus b cube এর সূত্র কি? a minus b into কত? A square plus a b plus কত?
ঠিকই দিচ্ছি তো।
B square.
School হইতে
আর নিচে কত আছে? 3 minus 5c, 3 minus 5c, 3 minus 5c কেটে দে, এটা কত হয়?
5 C.
9, 3 এর স্কয়ার করলে 9 হয়, 3 5 15 সি হয়, প্লাস কত?
15।
25 সি স্কয়ার। এটা হচ্ছে তিনের অঙ্ক।
দেখ এইটা দেখে বল, এইটা দেখে বল কোন সূত্র, প্রথমের সূত্রটা না দ্বিতীয় সূত্রটা?
দ্বিতীয়।
প্রথম সূত্র। এই দেখ এটা এ স্কয়ার, এই যে এ স্কয়ার আছে, এরা দুজন মিলে এ স্কয়ার মাইনাস এ বি, এটা এ ব্র্যাকেটের মধ্যে আর বাইরে সিটা মনে কর বি, এখানে বি স্কয়ার, লাস্টে বি স্কয়ারের জায়গায় এখানে সি স্কয়ার আছে। তাহলে গুণফলে কি হবে? অতএব গুণফল, গুণফল কি বল? এটা হচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে সি। তাহলে এটা কি দিলাম বল? এ প্লাস বি। তাহলে ব্র্যাকেট উঠে গেলে A plus B plus C হয়ে গেছে। তাহলে এইটাই প্রথম সংখ্যামালাটাই এই বসিয়েছি, একটু ব্র্যাকেট দিয়ে আলাদা করে বসিয়েছি। ইন্টু এটা কত? এটা এ স্কয়ার মাইনাস এটা হচ্ছে এ বি প্লাস কত? B square. তাহলে এটা কার সূত্র বল?
ওই তো নিচেরটা।
এটা এ কিউব প্লাস কত? বি কিউব। এইটা সূত্র, এইটা উত্তর। পরেরটা করছি,
আপনি এই 12 দাগটা করবেন, তারপরেরটা আমি করবো।
পাঁচেরটা সহজ না, এটা 3x আছে আর একটা কত আছে?
হ্যাঁ বাবু দাঁড়াও।
2x minus 1 তা হোল স্কয়ার মাইনাস কত? 2x minus 1 into কত?
আমার সাথে যাবি।
x plus 1 এ প্লাস কত বল? এটা x plus 1 তার হোল স্কয়ার। তাহলে এটা a square minus a b plus b square. তাহলে এখানে কত হওয়া উচিত? এই জায়গাটা a plus B হওয়া উচিত, তাই তো? এখানে যেমন a plus B আছে, তাই তো? তাহলে a plus b, a plus এরা দুজন মিলে a আর এরা দুজন মিলে b। তাহলে এই দুটো প্লাস করে যেটা হবে সেইটা বসাতে হবে, সেটা না বসিয়ে 3x দিয়েছে, তাহলে অবশ্যই এদের যোগফল 3x হবে, সেটা দেখাতে হবে কি করে? একবার ডাইরেক্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। এ মানে কত? 2x minus 1 plus b মানে কত বল? x plus 1। তাহলে এটা a plus b into কত বল? এইটা যেটা আছে সেটা 2x minus 1, এটা হচ্ছে a square minus 2x minus 1টা a into x plus 1টা b plus কত? x plus 1 তার হোল স্কয়ার, এটা হচ্ছে b square. এইবারে ব্র্যাকেট যদি তুলে দেই তাহলে কত হবে? এটা হবে 2x minus 1 plus x plus 1, তাই তো? তাহলে প্লাস 1 আর মাইনাস 1 কেটে গেলে কত? 3x থাকে, হলো?
হ্যাঁ
তাহলে সেই 3xটা এই যে বোঝা গেছে, এই 3xটা এই যে এখানে এখানে বসানো রয়েছে। তাহলে এইটা এখানে ডাইরেক্ট আমি 3x না লিখে ওইটা লিখে দিয়েছি, বোঝা গেছে? ডাইরেক্ট 3x না লিখে এটা লিখেছি। তাহলে এটা a cube মানে কোনটা?
2x
X minus 1.
Minus 1.
2x minus 1 তার একবার হোল কিউব, সেকেন্ড ব্র্যাকেট দিতে লাগবে না, প্লাস কত x plus কত 1 তার একবার হোল কিউব।
1।
এটা এক লাইন কম করে দিয়েছি। যদি ভুলে যাওয়ার চান্স হয়, যদি মনে করছিস না এটা ভুলে যাচ্ছিস, তার জন্য এরকম পাশে এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে টুকে রাখবি। কিরকম টুকে রাখবি? এরকম ভাবে যে কত না 2x minus 1 plus কত x plus 1 plus 1 minus 1 কেটে গিয়ে কত হয়েছে 3x। বোঝা গেছে? থার্ড ব্র্যাকেট দিয়ে টুকে রাখবি। যদি বুঝতে অসুবিধে না হয় প্রথম লাইনে একবার এরকম 3x দিয়ে টুকে নিবি।
ওগো এক্স প্লাস তারপর কি?
কই ওইটা 1 বলেছিস বলে আমি দেখতে পাইনি। X by y plus 1, তাই তো?
তুই আমাদেরকে বুঝতে পারবি না, বোর্ডের দিক
X by y plus 1, এটা কত?
X square by y square minus x by y plus 1
X square by y square minus x by y plus 1।
minus x by y plus 1.
এটা আছে, এটা হচ্ছে সবচেয়ে সহজ অঙ্ক, সবচেয়ে সহজ, এটা সহজে বোঝা যায়। কি করে? এটা x by y plus 1, এটা হচ্ছে a plus b, হলো ইন্টু কত? দ্বিতীয় সংখ্যামালা কত? X square by y square minus x by y plus 1 হলো।
Y square
এদিকে দেখ x by y plus 1 a plus b, তাহলে এ স্কোয়ার মানে কোনটা?
আমার
এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস এ মানে এক্স বাই ওয়াই, বি মানে 1 প্লাস বি স্কোয়ার মানে কত?
1
1 তার হোল স্কোয়ার হলো, এটা বি স্কোয়ার। তাহলে a plus b into a square minus a b plus b square, কার সূত্র?
A minus B A cube plus
A cube.
X By Y তার হোল কিউব, এটা হচ্ছে এ কিউব হলো, আর বি কিউব মানে কত?
B cube. হ্যাঁ, এ
প্লাস 1 তার হোল কিউব, এটা বি কিউব। তাহলে এক্স এর কিউব করলে এক্স কিউব হয়, ওয়াই এর কিউব হলে ওয়াই কিউব হয়, আর প্লাস একের কিউব করলে 1, হয়ে গেল গুণফল।
এই ডাক্তার this নি
খাতে
যাবে।
এ বকিস নি, মুখ বন্ধ করবো।
ভুলে ছুটছিস কেন? ভুলে ছুটছিস কেন?
সেটাই তো, হ্যাঁ, কাল স্কুল যাবি? হ্যাঁ কাল।
4 5 20।
20।
কেন?
আমি যাবো না।
কি বাজে মেয়ে রে।
আমি তোরে কি করলাম? তুই তো আমার সাথে স্কুলে কথা বলবি না, তুই আমার এখন দেখেছিস।
এটা আছে তো প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা। আচ্ছা বল এই, তাহলে এটা প্রথমে আছে এ প্লাস বি, এর প্রথম সংখ্যামালা আছে এ প্লাস বি,
না না না,
তাহলে এর প্রথমে প্লাস হবে আর লাস্টে মাইনাস হবে, এর প্রথমে মাইনাস আর লাস্টের দুটোই প্লাস, এই প্রথমে মাইনাস আর লাস্টের দুটোই প্লাস, তাহলে কোনটাই হবে?
যাই
তাহলে গুণফল কত হবে? প্রথম সংখ্যামালা কত?
কি বড়
4a minus 5b। এইদিকে দেখ দ্বিতীয় সংখ্যামালা কত? 16a square 20ab, আর এটা কত? প্লাস 25b square. কত হবে বল? এটা কত? A minus b into a square মানে কত? 4a তার হোল স্কয়ার, এটা হচ্ছে এ স্কয়ার হলো, প্লাস এ মানে কত? 4a ইন্টু বি মানে কত?
হ্যাঁ, 5B,
5b plus b square মানে কত?
5B whole square,
5b তা হোল square হলো। তাহলে এটা কার সূত্র বল?
4AB, না 4A,
4a তার হোল কিউব, কিউব খারাপ হয়ে গেছে, মাইনাস কত? 5b তার হোল, 4 এর কিউব করলে কত হয়?
5B তার হোল কিউব, 64,
64, এর কিউব করলে এ কিউব, কি হচ্ছে বল?
125।
আর 25 25
আর এটা কত?
125 B cube,
125। আগে এত স্লিপ মারছি আমি।
B cube.
এটা উত্তর।
হ্যাঁ, তুই দেখে দেখে করছিস না কি? আগে।